তো guys, good morning, happy new year, happy new year 2025 সাল। আজকে সকাল সকাল উঠেছি, সকাল সকাল উঠে যাচ্ছি এখন জিরানপুরের দিকে। একটু আগে শুরু হয়ে গেছে বলরামপুর থেকে জিরানপুর পর্যন্ত 12 কিলোমিটার প্রতিযোগিতা, ম্যারাথন দৌড় প্রতিযোগিতা। আমি কিছুই দেখতে পাইতেছি না গাইস কুয়াশার জন্য। অলরেডি শুরু হয়ে গেছে, এই যে দৌড় হচ্ছে সবাই আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু কুয়াশা কিচ্ছু দেখা দেয় না। তো গাইস আমি আগে বের হয়ে গেলাম, কারণ ওখানে দাঁড়িয়ে দেখাবো ফার্স্টকে ঢুকলো সেকেন্ডকে ঢুকলো। তো গাইস আগে আসার উদ্দেশ্য হচ্ছে এখানে ফার্স্ট সেকেন্ডকে আমরা আগে দাঁড়িয়ে থেকে দেখব এবং তাদেরকে ফলো করে নিয়ে চলে যাব। ফার্স্ট ঢুকে গেছে, ফার্স্ট। তো গাইস ফার্স্ট চলে গেল, সেকেন্ড। তো গাইস এখন ফার্স্ট সেকেন্ডকে ফলো করতে করতে চলে যাব। তো গাইস আমাদের সামনে যে দৌড়চ্ছে তিনি হচ্ছে সেকেন্ড পজিশনে আছে। তো গাইস ফার্স্ট বারের পিছনে একটু দৌড়তে হবে, মানে ওকে দেখাই একটু। তো এই হচ্ছে ফার্স্ট, ফার্স্ট ফার্স্ট না, আমার একটু জায়গা দাও রে, বসি একটু।
সাইডে দাঁড়া। তো গাইস আসছে হচ্ছে আমাদের সেকেন্ড রানার। সাবাস সাবাস। হ্যাঁ ফার্স্ট, এই সামনেই গেল, বেশি দূর যায় নাই, বেশি দূর যায় নাই। পিছনে থার্ডও চলে আসছে, ডিস্টেন্সে আছে 50 মিটার। তো গাইস ফার্স্ট সেকেন্ড থার্ড এরা তিনজনের মধ্যেই কেউ হবে। হ্যাপি নিউ ইয়ার ভাই। তো গাইস ফাটাফাটি একটা সিচুয়েশন সেকেন্ড থার্ডের মধ্যে, এখন হবে কাটাকাটি প্রতিযোগিতা। তো গাইস সেকেন্ড পজিশনে আছে উনি, থার্ড পজিশনে আছে ইনি। এখন কে সেকেন্ড হয় এটাই দেখার বিষয়। তো গাইজ এখানে একটা জিনিস দেখতে পেলাম যে থার্ডে ছিল সে সেকেন্ডে চলে গেল, যে সেকেন্ডে ছিল সে থার্ডে চলে এলো। আর রাস্তার দুধারে অনেক মানুষ দাঁড়িয়ে থাকে আজকের এই দিনটাকে উপভোগ করার জন্য।
ইতিমধ্যে দ্বিতীয় প্রতিযোগী গন্তব্যস্থলে এসে পৌঁছে যাচ্ছেন। আপনারা করতালি দিয়ে প্রতিযোগীকে উৎসাহিত করুন। সকলে দর্শক মণ্ডলী, আজকের ঐতিহ্যবাহী ম্যারাথন দৌড়ের দ্বিতীয়, তৃতীয় ইতিমধ্যে গন্তব্যস্থলে এসে পৌঁছে যাচ্ছে। আপনারা সকলে করতালি দিয়ে আমাদের প্রতিযোগীকে উৎসাহিত করুন। আমরা কজন সংঘের পক্ষ থেকে গোটা বলরামপুরবাসীকে জানাই ইংরেজি শুভ নববর্ষের আন্তরিক প্রীতি। মালিক মিয়া, তাপস সাইফুল হোসেন, বাবলু মিয়া, বিশ্বজিৎ মজুমদার।
তো গাইস যাচ্ছি আমার বন্ধুকে ডাকতে, সে আমাকে রাত্রে বলেছিল যে আমাকে ভাই ডেকে দিস, কিন্তু নিজে মোবাইল সুইচ অফ করে ঘুমাইছে। তো বাড়ি যাচ্ছি। গোপাল, এ গোপাল, কে গোপাল, হাট, মোবাইল সুইচ অফ করে কে ঘুমায়? ছেলেদেরটা শেষ হলো, মেয়েদেরটা শুরু হবে। কি নাম তোমার?
মিন্টু বর্মন।
মিন্টু বর্মন।
বর্মন।
কোথায় বাড়ি?
মাথাভাঙা।
মাথাভাঙা। তোমার কি তিনজনের বাড়ি মাথাভাঙা?
দুইজনে আলিপুর।
ওই ফার্স্ট সেকেন্ড যে হয়েছে,
থার্ড আর ফার্স্ট।
থার্ড আর ফার্স্ট, সেকেন্ড তো তোমরা থইস, হ্যাঁ ভুলি যাং বারবার, মানে ঘুম হয় নাই নে। তোমরা কি আরো কোনোটা যাবেন? দিনাটা? দিনাটা তো আছে না? কয় কিলোমিটার এটা? কালী।
আর অল্পক্ষণ বলছি প্রতিযোগীদের, তোমরা ওয়ার্মিং আপ করে নাও, আমরা অল্পক্ষণের মধ্যেই তোমাদের দৌড়টা শুরু করব।
আচ্ছা হ্যাঁ, আমরা একটু ওয়ার্ম আপ করে আসি।
আমাদের যে রুট আমরা ঠিক করেছি।
তো গাইস এখন হবে মেয়েদের দৌড়, যার জন্য প্রস্তুতি চলছে, আমরাও প্রস্তুতি নিচ্ছি যাওয়ার জন্য। তো এই হচ্ছে আমাদের BMW থার, হ্যাঁ BMW Thar, Lamborghini etcetera etcetera. তো গাইস শুরু হতে চলেছে মেয়েদের দৌড় প্রতিযোগিতা। তো স্টার্টিংটা হচ্ছে এখান থেকেই।
যারা সর্বভাবে সহযোগিতার হাত বাড়িয়েছেন, যাদের পূর্ণ সমর্থন এবং সহযোগিতায় আমাদের এই দৌড় প্রতিযোগিতা সফল হতে যাচ্ছে, আমি আমরা কজন সংস্থার পক্ষ থেকে তাদেরকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আমরা কজন সংস্থার শুরু হচ্ছে মেয়েদের 3 কিলোমিটার দৌড় প্রতিযোগিতা শুরু হচ্ছে। দৌড় পরিচালনার মূল দায়িত্বে মেয়েদের ক্ষেত্রে উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক, ক্রীড়া শিক্ষক অরিন্দম অধিকারী, স্টার্টারের দায়িত্বে রয়েছেন জগদীশ বিশ্বাস এবং পথ নির্দেশে রয়েছেন পবিত্র ঘোষ, হামিদুল, সঞ্জীব দাস। রত্নলাভরের দায়িত্বে রয়েছেন পঞ্চায়েত সদস্য সুদীপ চন্দ্র ও ব্যবসায়ী কাজল দে।
বললাম একটু ভিড় এ শুরু হয়ে গেছে।
আমাদের যে ম্যারাথন।
তো গাইস আমরা যাচ্ছি তাদেরকে ট্র্যাক করার জন্য। এই সর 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 সর। তো গাইস শুরু হয়ে গেছে মেয়েদের 4 কিলোমিটার দৌড়। সাইড দিয়ে যা ভাই, সাইড দিয়ে যা।
তো গাইস এই হচ্ছে আজকের ফার্স্ট, এখনো পর্যন্ত ফার্স্ট পজিশনে রয়েছে। আপনারা দেখছেন বলরামপুর আমরা কজনের পরিচালনায় ও ব্যবস্থাপনায় ম্যারাথন দৌড় প্রতিযোগিতা।
আপনারা অভিনন্দন জানান। ইতিমধ্যে দৌড়বীররা চলে এসেছে, ছুটে এসেছে। আজকের এই দৌড় অংশগ্রহণ করেছে উত্তরবঙ্গ তথা আসামের বিখ্যাত দৌড়বীর আপনারা বেরিয়ে আসুন ঘর থেকে। সুদূর উত্তরবঙ্গের তারা আসামের সুবিখ্যাত দৌড়বীর আজকের এই দৌড়ে অংশগ্রহণ করেছে। আপনারা নব্বই না দিয়ে ঘরে বেরিয়ে, ঘর থেকে বেরিয়ে আসুন।
তো যে যাই বলুক ফার্স্ট ইনিই হবে। তো গাইস দেখেন কত ছোট ছোট বাচ্চারাও দৌড়চ্ছে। তো গাইস এই হচ্ছে আমাদের ল্যাম্বরগিনি।
মেয়েদের মধ্যে বলরামপুরের কৃষ্টি, আমরা বলরামপুরের সংস্কৃতি আমরা ধরে রাখবো। আসুন আমরা দৌড় প্রতিযোগিতায় নয়, একটা ছোট্ট বাচ্চা 3 কিলোমিটার দৌড়ে পৌঁছে গেল, তাকে আমরা অভিনন্দন জানাই।
প্রথম সৌরভ রায়, আপনাকে মঞ্চে আসবার জন্য অনুরোধ করছি।
আমার নাম সৌরভ রয়, আমার বাড়ি জাপানি আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট। তো এখানে আমি প্রতি বছরই খেলতে আসি, খুব ভালো লাগে। এখানে ক্লাবের মেম্বাররা ভালোই আয়োজন করেছে, রাতে খাওয়ার থেকে শুরু করে বেশ খেলার আয়োজন ভালো করেছে।
তুলে দিচ্ছেন মাননীয় নীরেন্দ্র নারায়ণ মহোদয়। দ্বিতীয় হয়েছেন মাননীয় মিন্টু বর্মন, তাকে আসবার জন্য অনুরোধ করছি।
গুড মর্নিং সবাইকে, সবাইকে হ্যাপি নিউ ইয়ার।
আমার এটা হচ্ছে এখানে আসা দ্বিতীয় টাইম। একবার 19 কি 18-য় আসছিলাম, তখন 7 কি 8 নাম্বার হয়েছিলাম। তো ধীরে ধীরে ইমপ্রুভ হতে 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 এই পর্যায়ে আসা। তো সত্য কথা বলতে এখানকার যে ক্লাবের মেম্বার সকলকে একদম আমার তরফ থেকে বড়দিনের শুভেচ্ছা, না হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা জানাই, আর সবাইকে thank you জানাই, কারণ এখানকার যে আয়োজন খুবই ভালো। খাওয়া দাওয়া থেকে শুরু করে থাকা একদম শুরু করে যে রোডের যে পরিস্থিতি খুব ভালো। এখানে কম্পিটিশন করে খুব ভালো লাগতেছে, নিজেও খুব গর্ব ফিল হচ্ছে। তো সবাইকে আজকের তরফে thank you, আমার তরফ থেকে thank you.
Mintu মহোদয়কে পুরস্কার তুলে দিচ্ছেন বলরামপুর ১ নং গ্রাম পঞ্চায়েতের মাননীয় প্রধান শ্রী বিক্রম অধিকারী মহোদয় পুরস্কার তুলে দিচ্ছেন এবং সাথে প্রাইজ মানি তুলে দিবেন বলরামপুর ২ নং গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান মাননীয় জিন্নাতুল হক মহোদয়। জিন্নাতুলকে প্রাইজ মানি তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি। সকলকে অনুরোধ করছি করতালি দিয়ে প্রত্যেককে উৎসাহ প্রদান করবেন। তৃতীয় হয়েছে হাসিবুল হক, মাদারিহাট। হাসিবুলকে আসবার জন্য অনুরোধ করছি, উনি সময় নিয়েছেন ৫১ মিনিট। হাসিবুলকে কিছু বলবার জন্য অনুরোধ করছি।
আমি মাদারিহাট আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট থেকে আসি। তো আমি এখানে অনেক মানে অনেক আগে থেকে খেলি।
এবং প্রাইজ মানি তুলে দিচ্ছেন মাননীয় বিমল কর্মকার মহোদয়। সবাইকে করতালি দিয়ে উৎসাহ প্রদান করবার জন্য অনুরোধ করছি।